এই জেল বল কত কত নাই কত হয়েছে? কত কত হয়েছে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি মৈনট ঘাট মাছের আড়তে। তো আজকে দেখাবো যে মাছের কি অবস্থা, কেমন দাম। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এসকে ব্লগ ওয়ানের সাথেই থাকবেন। চলুন চলে যাই মূল ভিডিওতে।
পঞ্চাশ বারো পঞ্চাশ বারো পঞ্চাশ বারো পঞ্চাশ বারো পঞ্চাশ বারো পঞ্চাশ বারো পঞ্চাশ তেরো টাকা তেরো টাকা তেরো টাকা টাকা পাঁচ চোদ্দশো চোদ্দ টাকা পনেরো টাকা পনেরো টাকা ষোলো টাকা ষোলো টাকা ষোলোশো পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা নেন। আধা কম না।
মাথা গরম।
জিওল না চুপ করে জিওল না রে, দুই হাজার টাকা মাল, দুই হাজার টাকা জিওল দেবো না, দুই হাজার টাকা দেবো না মাল নাই।
সতেরোশো সতেরো টাকা, সতেরোশো সতেরো টাকা, আট টাকা, আঠারোশো আট টাকা, আঠারোশো আট টাকা, আঠারোশো আট টাকা, আর সতেরোশো লোন। আয় কতক্ষণ কত পড়লো ওটা কতক্ষণ? পনেরো টাকা, পনেরোশো ষোলো টাকা, ষোলোশো চোদ্দ টাকা, সতেরো টাকা, উনিশশো টাকা, উনিশশো উনিশশো টাকা, উনিশশো উনিশশো টাকা, উনিশশো উনিশশো টাকা, উনিশশো দুই হাজার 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 টাকা, দুই হাজার দুই হাজার টাকা, এক দুই একশো টাকা, একুশশো একশো টাকা, একুশশো ষাট জুন একশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা নেন। ওই একুশশো লোন।
আচ্ছা আচ্ছা।
ওই মাছটা কাটবে কতক্ষণ?
ওই ওই রুবেল
কত?
গাড়ি থাকো। গাড়ি পোলা রাখেন কি লেগে মাছ মাছ নিয়ে লিগে? হ্যাঁ হ্যাঁ না পাইছে।
হ্যাঁ কত গেছেন? ভাই কাজলি কত গেছেন? ভাই দেখছেন একটি ফ্রেশ কাজলি। ভাই কত? আর রাখেন ছয়শো পনেরোশো করে করলে ধরবো। ভাই পাঁচশো টাকা, পাঁচ ষোলোশো, পাঁচ ষোলো টাকা, পাঁচ ষোলো টাকা, ষোলোশো ষোলো টাকা, ষোলোশো ষোলো টাকা, ষোলোশো ষোলো টাকা, আর পাঁচশো টাকা, ষোলোটা বল, পাঁচশো টাকা, আর পাঁচশো টাকা, ষোলোশো, পাঁচশো টাকা, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা। এই প্যাকেট দেখেন, ষোলো টাকা, পাঁচশো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, অল্প মাছ টাকা, ষোলো টাকা, আর পাঁচশো টাকা, ষোলোশো, আর পাঁচশো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো পঞ্চাশ। কত হয়েছ? কত? আর বারোশো টাকা, আর বারো পঞ্চাশ, তেরো টাকা, আর বারো টাকা, তেরো পঞ্চাশ, আর তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ আছে, চোদ্দ টাকা, পাঁচ চোদ্দশো, চোদ্দ টাকা, আর পাঁচ চোদ্দ টাকা, আর চোদ্দশো, আর পাঁচ চোদ্দ টাকা, আর চোদ্দশো, চোদ্দ টাকা, আর পাঁচ চোদ্দ টাকা, চোদ্দশো, আর পাঁচ চোদ্দ টাকা, চোদ্দশো, আর পাঁচ চোদ্দ টাকা, চোদ্দশো। আগে বোনা মাছ নিনে চোদ্দ টাকা, পাঁচ চোদ্দশো, দুই হাজার টাকা গুটি দেয়, চোদ্দ টাকা, আর পাঁচ চোদ্দশো, চোদ্দ টাকা, আর পাঁচ চোদ্দশো, চোদ্দ টাকা, পাঁচ চোদ্দশো, চোদ্দ টাকা। ভাই কাজলি আর কু কাজলি ভাঙলো ফ্রি। আর পাঁচ চোদ্দ টাকা, পাঁচ চোদ্দশো, চোদ্দ টাকা, পাঁচ চোদ্দশো, চোদ্দ টাকা। দাম ভাঙ ভাই চোদ্দ মিল আছে, চোদ্দ টাকা, পাঁচ চোদ্দশো, চোদ্দ টাকা নাম ভাই, চোদ্দ টাকা, পাঁচ চোদ্দশো, চোদ্দ টাকা, পাঁচ চোদ্দশো টাকা কিনে কোনো চোদ্দ টাকা, পাঁচ চোদ্দশো পঞ্চাশ, পাঁচ চোদ্দ টাকা কিনো, পাঁচ চোদ্দ টাকা চোদ্দটা না, পাঁচ চোদ্দটা না। এই তো আজকে মনে হচ্ছে পড়ছে। পাঁচ চোদ্দ দাদা আলিম ভাই লাগেন, আলিম ভাই চোদ্দ লাগেন, টাকা ধরেন। আয় কত ভাই? এটার মধ্যে মেয়ে মিশন দেবো। ভাই মামা, এটার মধ্যে মিশন দেবো। আয় কত? হয় বারোশো টাকা, হয় বারোশো, হয় বারো টাকা, হয় বারোশো, হয় বারো টাকা, হয় বারোশো, হয় তেরো টাকা, হয় পাঁচ তেরোশো, তেরো টাকা, হয় তেরোশো টাকা, পাঁচ তেরোশো, তেরো টাকা, পঞ্চাশ, তেরো চোদ্দ টাকা, পাঁচ চোদ্দশো বল, চোদ্দটা বল, হয় পাঁচ চোদ্দ পঞ্চাশ, হয় পাঁচ চোদ্দ পঞ্চাশ, হয় পাঁচ চোদ্দ পঞ্চাশ, হয় চোদ্দ পঞ্চাশ, হয় পাঁচ চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ।
বাঘা পঁচিশশো, বাঘা পঁচিশশো। আটান ভাই পাঁচ হাজার বাঘা তো বাঘা দেড়শো, এক দুই হাজার একটা, বাঘা দুই হাজার, বাঘা দুই হাজার, বাঘা দুই হাজার একটা, বাঘা দুই হাজার একটা, বাঘা দুই হাজার, বাঘা দুই হাজার কেনা, বাঘা দুই হাজার মেলানি মাছ মেলা মাছ, বাঘা দুই হাজার, বাঘা দুই হাজার একটা, বাঘা দুই হাজার, বাঘা দুই হাজার একটা, বাঘা দুই হাজার, বাঘা দুই হাজার কেনা, আঠারোশো উনিশশো, উনিশশো পঞ্চাশ লেভেল কেনা, দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার একটা, দুই হাজার টাকা দেন। আগে নিব কষ্ট করাবো না। আর কত? কত? ষাট টাকা। পাকা ছয়শো, পাকা ছয়শো পঞ্চাশ, পাকা সাতশো টাকা, পাকা সাতশো পঞ্চাশ, আটশো টাকা, পাকা আটশো টাকা বল, পাকা আটশো পঞ্চাশ বল, নয়শো, এক হাজার, এক হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এগারোশো কেন আছেন? তাহলে আপনি জানেন এক হাজার পঞ্চাশ লোন। আপনাকে দেড়শো, পাকে এক হাজার, পাকে হাজার একটা, এটা কেন এগারো, পাঁচ হাজার পঞ্চাশ, পাকে এগারোশো টাকা, পাকে একশো টাকা, এগারোশো, পাকে একশো টাকা, এগারোশো, পাকে এগারোশো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, বারো গ্রাম, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, টাকা দেন বারোশো, ধরেন ভাই বারোশো লোন। আর ভাই দেড়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো পঞ্চাশ, পাকা আটশো, পাকা আটশো পঞ্চাশ, এটা ভাইয়ের পাকা নয়শো, পাকা নয়শো টাকা, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো পঞ্চাশ, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা, নয়শো পঞ্চাশ, এক হাজার টাকা, নয়শো পঞ্চাশ দেন ভাই, নয়শো পঞ্চাশ লোন। পাকা আটশো, পাকা আটশো টাকা, পাকা আটশো পঞ্চাশ, পাকা নয়শো, পাকা নয়শো ডবল, পাকা নয়শো ডবল, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার একটা, এক হাজার, এক হাজার দে টাকা দে ভাই, এক হাজার লোন না টাকা দে। আগে তো আগে তেরোশো, পাকা তেরোশো, পাকা তেরোশো, পঞ্চাশ চোদ্দশো, পাকা পনেরোশো, পাকা ষোলোশো টাকা, ফুলসাটা মাঝখান দিবি, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, ষোলোশো টাকা, ষোলো ডবল, ষোলো পঞ্চাশ, সতেরো টাকা পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, সতেরো পনেরো আঠারোশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো পঞ্চাশ, লেভেল দুই হাজার, টাকা দেন।
উনিশশো, দুই হাজার মাল ভালো, মাল ভালো।
টাকা টাকা পিছনে টাকা আগে তো পাক আটশো টাকা দেখা মারে, পাক আটশো, পাক আটশো টাকা, পাক আটশো টাকা, পাক আটশো টাকা দেখতে টাকা দে, পাক আটশো টাকা, পাক আটশো, পাক আটশো পঞ্চাশ, পাক নয়শো, এক হাজার, এক হাজার, এক হাজার একটা ডবল, তিনজন, তিনজন, এই শুনদেন, শুনদেন, এই এক হাজার তিনজন, এক হাজার তিনজন, এক হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এটা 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 হাজার পঞ্চাশ, দুই হাজার দিছে না?
দেন হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ ভাই, হ্যাঁ, পাকা পাকা, এক হাজার পঞ্চাশ, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো পাকা, এগারোশো টাকা দেন। এটা এটা টাকা এটা এগারোশো টাকা লোন। এগারোশো, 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 এক হাজার, পাকা এক হাজার টাকা, পাকা এক হাজার, পাকা হাজার এগারোশো, পাকা বারোশো, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, পাকা বারোশো, বারোশো টাকা, বারোশো টাকা, পাকা বারোশো, বারোশো টাকা দেন।
বারো
এই বারোশো টাকা নেন মাস্টার। টাকা গেলাম তো। আমাকে চারশো, পাকা চারশো টাকা, পাকা পাঁচশো টাকা, পাকা পাঁচশো, পাকা পাঁচশো পঞ্চাশ, পাকা ছয়শো, পাকা ছয়শো টাকা, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো টাকা, পাকা ছয়শো, পাকা ছয়শো, চাইনা ইলিশ, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো টাকা নেন, টানেন। ভাই ভাই ছয়শো টাকা লোন বান্ধন ভাই, ওটা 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 আরে ছয়শো টাকা লোন। আর ভাই কত এসছো? আর ভাই কত এসছো? ভাই কত এসছো? এগারোশো ভাই কত এসছো? আর দুই হাজার একটা, দুই হাজার বাইশশো, পঁচিশশো, একশো কম আছে গো, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, আড়াইশো টাকা, উনত্রিশশো, তিন হাজার একটা, ডবল তিন হাজার।
তিন হাজার
একশো
ভাই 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 বেশি রাখুন না ভাই, বেশি রাখুন না মেয়ে ভাই। উনত্রিশশো টাকা, পাঁচশো টাকা, একত্রিশশো, একশো টাকা, বত্রিশশো টাকা, বত্রিশশো ডবল, বত্রিশশো ডবল, বত্রিশশো, বত্রিশ টাকা।
একত্রিশশো একত্রিশশো। মাছটা দেখ একটু, মাছটা
হ্যাঁ একবার মাস এই কি একটা জায়গার মধ্যে মাছটা দিচ্ছে দেখো দি।
ভালোই করছে।
বত্রিশশো ডবল, তেত্রিশশো, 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 চৌত্রিশশো, চৌত্রিশশো, চৌত্রিশ টাকা, চৌত্রিশশো, চৌত্রিশ টাকা, চৌত্রিশ টাকা, একশো কম আছে, একশো কম আছে গো। এই যে পঁয়ত্রিশশো ডবল, ছত্রিশশো, ছত্রিশশো টাকা করে খোলা, ছত্রিশশো খোলা, ওটা খোলা, ছত্রিশশো, চৌত্রিশ টাকা, একশো কম, একশো কম, সাঁত্রিশশো, ষাট টাকা, ষাট টাকা, জায়গা সেরকম দিচ্ছে, সাঁত্রিশশো তিনজন, আটত্রিশশো টাকা ডবল, আটত্রিশশো ডবল, আটত্রিশশো ডবল, আটত্রিশশো ডবল, আটত্রিশশো ডবল আছে, আটত্রিশশো ডবল, আটত্রিশশো, আটত্রিশশো টাকা দে।
পঁয়ত্রিশ, ছত্রিশ। নিয়ে পাঁচ হাজার লাভ করুক, পাইছে।
আরে ভাই সাঁত্রিশশো টাকা লোন।